বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই জায়গাটি হচ্ছে পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলাধীন মির্জাগঞ্জ মরহুম হযরত ইয়ার উদ্দিন খলিফা সাহেব রহমাতুল্লাহর মাজার প্রাঙ্গণ থেকে। এটি হচ্ছে মাজার প্রাঙ্গণের পাশ দিয়ে বয়ে চলা সেই শ্রীমন্ত নদী, যেটি কিনা অদূরে গিয়ে পায়রা নদীর সাথে মিলিত হয়েছে। এইগুলো হচ্ছে মাজার প্রাঙ্গণের অফিস। এই সামনে এগিয়ে গেলেই হচ্ছে ওয়াকফ স্টেটের যেই অফিস ভবন সেটি, এবং এই দিকটাতে হচ্ছে মাজার খলিফা সাহেব রহমতুল্লাহর মাজার। এই হচ্ছে সংলগ্ন মসজিদ। দর্শক, এখানে প্রতি বছর 24 এবং 25শে বৈশাখ মাহফিল অনুষ্ঠিত হয়, যেখানে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম ওয়াজ নসিহত করে থাকেন। আপনাদের যাদের সামর্থ্য হয় অবশ্যই এখানে আসবেন। আর এই দৃশ্যটি ধারণ করা হয়েছে একদম সূর্য অস্ত যাওয়ার পূর্ব মুহূর্তে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. যারা এখানে আসবেন অবশ্যই মাজার প্রাঙ্গণের পবিত্রতা বা আদব মেনে চলবেন।